কবুতর যদি খুব ভালোভাবে রোদ পায় তাহলে ওই কবুতরটার ফ্লাইং পারফরমেন্স খুব ভালো পাওয়া যায়। বাসায় একটা সুতা উড়বে না, কিন্তু পাল্লা দিলে সবার সবার আগে বাসায় আসবে। আমার বাসার অন্যান্য যে কবুতরগুলো আছে ওই কবুতরগুলোর থেকে এই কবুতরটার কোয়ালিটি কিন্তু অনেক খারাপ। একটা ভালো কবুতরের বাচ্চার চোখই হয় অন্যরকম, খেয়াল করছেন? সুতরাং কোনোভাবেই কবুতর গোসল করার সময় যেন এই পশমগুলা না পড়ে। বহুত কষ্টে ভাই কবুতর সুস্থ করছি, গোসল করাইতে গিয়া ব্যথা দিতে চাই না। এখন কিন্তু রোদটা খুব বেশিও না খুব কমও না, এই রোদটাই কবুতরের বাচ্চার জন্য সবচাইতে ভালো। আমরা যারা কবুতর পালি, কবুতর না উড়লে সেই কবুতর কার ভালো লাগবে বলেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, নর্মালি আসলে আমি সকাল টাইমে ছাদে খুব কম সময় আসি, তো আজকে আসলে সকালে আসা হয়েছে এবং সকালে আসার পরে সকালের কিছু কাজকর্ম থাকে যেগুলো এই কয়দিন করতে পারতেছিলাম না, সেই কাজগুলো একটু করতে হবে। তো সময় নষ্ট না করে কাজ শুরু করি। বেশ কিছুদিন টানা বৃষ্টির কারণে আমাদের এই বাচ্চাগুলো আসলে প্রপার রোদ পায় নাই এবং এদের গায়েও অনেক ময়লা হয়েছে। তো এই বাচ্চাগুলোকে গোসল করানো খুব জরুরি এবং গোসল করায় রোদে দিতে হবে। তো চলেন আগে এদেরকে গোসল করাই। কবুতরকে গোসল দেওয়ার ক্ষেত্রে আপনার খুব বেশি পানিতে মনে করেন ভেজানোটা ভালো না। তো অল্প একটু পানির মধ্যে ওদেরকে যদি মনে করেন একটু ওদের গাটা পরিষ্কার করে দেওয়া হয় তাইলেই কিন্তু হয়। আর এই বাচ্চাটা, যে বাচ্চাটা এখন আমি আমার ধোয়াচ্ছি, এই বাচ্চাটা শরীরে কিন্তু অনেক ময়লা হয়েছে। এদের শরীর থেকে যে কত ময়লা বের হবে এটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না। এবং এই গোসলটা করাইলে হবে কি, ওদের শরীরের মধ্যে, আপনার শরীরে যখন অনেক ময়লা লেগে থাকে তখন কিন্তু আপনার শরীরের মধ্যে একটা ইরিটেশন হয়, এই কবুতরটার ইরিটেশনটা কেটে যাবে, তখন দেখবেন এই বাচ্চাটা ফ্রেশ থাকবে। আর আমরা কবুতর গোসল করার সময় একটা জিনিস আসলে কখনোই খেয়াল রাখি না, যেটা রাখা খুব উচিত। আপনারা খেয়াল করে দেখেন, এই যে কবুতরের বাচ্চাটা শরীরে কিছু হলুদ হলুদ পশম আছে। কবুতর যখন ছোট বাচ্চা থাকে তখন এই পশমগুলা থাকে। তো এই যে পশমগুলোর কথা আমি বলতেছি, গোসল করার সময় যদি এই পশমগুলা পড়ে যায় কবুতরের গ্রোথ কিন্তু ঠিক থাকে না। সুতরাং কোনোভাবেই কবুতর গোসল করার সময় যেন এই পশমগুলা না পড়ে। এখন আমরা এই যে সাদা বাচ্চাটা আছে ওকে ভালো করে গোসল করাবো। হ্যাঁ, একটা বাচ্চা কিন্তু অলরেডি আমরা মোটামুটি ভালোভাবে গোসল করায় ফেলছি। আর ছোট বাচ্চা গোসল করার ক্ষেত্রে খুব বেশি ডলাডলি করার দরকার নাই, হালকা একটু পানিতে ভেজাবেন, মনে করবেন যেন ওর শরীরটা ভিজবে আর ওর শরীরের মধ্যে যে ময়লাগুলো লেগে আছে সেগুলো পড়ে যাবে। কবুতরের মাথার দিকটা বেশি ধুবেন না, তাহলে হলুদ পশম পড়ে যাবে। শেষ, আমাদের কিন্তু দুইটা বাচ্চাই গোসল করানো হয়ে গেছে, আরো একটা বাচ্চা আমাদের গোসল করাতে হবে। এখন ওদেরকে আমি রোদে দিয়ে দিব। এই যে ছেড়ে দিলাম, রোদে বাচ্চাগুলোকে শুকায় নিতে হবে। এখন যদি ঠিক মতো রোদ পায় বাচ্চাগুলো শুকায় যায়, তাহলে বাচ্চাগুলোর শরীরের ইরিটেশন প্রপার ভাবে কেটে যাবে। হ্যাঁ, আমি একটু বাচ্চার চোখটা দেখাই আপনাদেরকে।
একটা ভালো কবুতরের বাচ্চার চোখই হয় অন্যরকম, খেয়াল করছেন? চোখটা কিন্তু সাইজে বিশাল বড়। যাই হোক, এখন আরেকটা বাচ্চা নিয়ে আসি, ওকেও গোসল করাতে হবে। বাচ্চাটার বুকের কালারটা দেখেন কি নোংরা হয়েছে, দেখছেন বুকে? এই বাচ্চাটার কিন্তু বয়স ওই বাচ্চাটার থেকে বেশি, কিন্তু এই বাচ্চাটা ব্যথা পাইছিল, আপনারা ভিডিওতে দেখছিলেন, খুব বেশি ব্যথা পাইছিল। ব্যথা পাওয়ার পরে এমন একটা অবস্থা হয়ে গেছিল যে এই বাচ্চাটা বাঁচানোই যাবে না, কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চাটা এখন সুস্থ হয়েছে। কিন্তু বাচ্চাটা যে অসুস্থ হয়েছিল, ওর অসুস্থতার ছাপ কিন্তু ওর লেজে আছে, দেখছেন লেজগুলো দুর্বল। যাই হোক, এখন ওকে গোসল করাই। বাচ্চাটাকে আমার পানিতে ভিজিয়ে রাখতে হবে, পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যেন ওর যে ময়লাগুলো আছে শরীরে, ময়লাগুলো যেন কেটে যায়। হ্যাঁ, বাচ্চাটা এমনিতেই দুর্বল, যেহেতু একবার ব্যথা পাইছে, তো আমি আসলে চাইতেছি না যে এই কবুতরটাকে বেশি মনে করেন কোনোভাবে আবার গোসল করাইতে গিয়ে আবার ব্যথা পাক। বহুত কষ্টে ভাই কবুতর সুস্থ করছি, গোসল করাইতে গিয়ে ব্যথা দিতে চাই না। শেষ। এখন কিন্তু রোদটা খুব বেশিও না খুব কমও না, এই রোদটাই কবুতরের বাচ্চার জন্য সবচাইতে ভালো। বামে অনেকগুলা কবুতর বসে আছে, এদেরকে এখনো আমি ওভাবে উড়ানো শুরু করি নাই, খালি ছাড়তেছি। তো এখন আমি এদেরকে একটু খোঁচা দিই। আমরা এখন শুধু কবুতর ছাড়তেছি প্রত্যেকদিন, এতটুকুই। কবুতর উড়ানোর যে বিষয়টা এখন ওইটার সময় আসে নাই, কারণ কবুতরের রোদ খাওয়ার একটা বিষয় থাকে। কবুতরের জন্য রোদটা খুব জরুরি। হ্যাঁ, কবুতর যদি খুব ভালোভাবে রোদ পায় তাহলে ওই কবুতরটার ফ্লাইং পারফরমেন্স খুব ভালো পাওয়া যায়, আর যদি ভালোভাবে রোদ না পায় ওই কবুতরের ফ্লাইং পারফরমেন্স কিন্তু আপনারা ভালো পাবেন না। না কিছু কবুতর দেখা যাইতেছে এই পরিস্থিতিতেও উঠতেছে, যে সকালে আজকেও বেশ কিছু কবুতর উঠছে, কিন্তু সব কবুতর উড়ার যে বিষয়টা এটা কিন্তু এখনো শুরু হয় নাই বা এখনো সময় হয় নাই। আমাদের এইটা মরা খাকি কবুতর, এই কবুতরটা আপনারা কম বেশি সবাই চেনেন। তো এই কবুতরটা কিন্তু যখন আমার বাসায় এর আগে ছিল প্রচুর উড়তো, প্রচুর উড়তো। তো এবারও ফার্স্টের দিকে হালকা পাতলা উড়লো, কিন্তু এখন দেখতেছি যে আপনার ছাড়লে এরকম যেমন হালকা একটু টোকা দিলেই উড়ে যাওয়ার যে বিষয়টা, এই জিনিসটা ওর মধ্যে আর নাই। ওকে টোকা দিলে ও কিছুক্ষণ উড়বে, উড়ে এসে তাড়াতাড়ি খাঁচায় ঢুকে যাবে ট্র্যাপিং করে, যেমনটা এখন খাঁচায় ট্র্যাপিং করে ঢুকে গেছে, দেখছেন খুব সুন্দর খাঁচায় যেয়ে বসে আছে। উড়ার ব্যাপারে তার আগ্রহ নাই। এই কবুতরটার বয়স কিন্তু প্রায় 5 বছর হয়ে গেছে, প্রায় 5 বছর না, এর বয়স 5 বছরই। এবছর যদি পাল্লা খায় এই কবুতরটা আমার বাসায় টানা 5 বছর ধরে পাল্লা খাওয়া হবে। তো এই কবুতরটা মধ্যেখানে পড়ে গেছিল, তো পড়ে যাওয়ার পরে আবার বাসায় ফিরে আসছে। তো এখন আমার বাসার অন্যান্য যে কবুতরগুলো আছে ওই কবুতরগুলোর থেকে এই কবুতরটার কোয়ালিটি কিন্তু অনেক খারাপ। আর এইদিকে যেগুলাকে আমরা আপনার ফার্স্টে টোকা দিলাম, এগুলো এখন এইভাবে 15-20 মিনিট ঘুরতে থাকবে, 15-20 মিনিটের বেশি কিন্তু এরা উড়বে না। আর আপনারা এখন যেই কবুতরটা দেখতেছেন এইটা আমার বাসার অবাক করা একটা কবুতর। কেন বলি অবাক করা কবুতর? আপনি যদি এই কবুতরটাকে যতই উড়ানোর চেষ্টা করেন ও উড়বে না, কিন্তু আপনার যখন আপনার মনে করেন কবুতরটাকে আমরা এই পাল্লা দিব, পাল্লা দিলে দেখা যাবে সবার আগে বাসায় এসে বসে থাকবে, বাসায় একটা সুতা উড়বে না, কিন্তু পাল্লা দিলে সবার সবার আগে বাসায় আসবে। এমনকি আপনাদেরকে মজার একটা কথা বলি, 30 কিলো 32 কিলোতে এই কবুতরের কোনো পাল্লা লাগে না ভাই, বিনা পাল্লায় এসে পড়ে। কিন্তু ভাই উড়াইতে গেলে ওরা যদি খালি উড়ানোর চেষ্টা করেন, ও যে কত নাটক আপনার সাথে করবে আপনি কল্পনা করতে পারেন না। আপনি যাই করেন যেভাবেই করেন, সে আইসা আপনার তাড়াতাড়ি খাঁচার এক চিপায় যা বসে থাকবে, চিপায় যা বসে থাকার পরে আপনার মনে করেন ট্র্যাপিংটা খুললেই সাথে সাথে ট্র্যাপিং দিয়ে ঢুকে যাবে। এখন মায়াও ছাড়তে পারি না, কিন্তু আমার ভাই এই কবুতরটা খুব একটা ভালো লাগে না, কারণ হচ্ছে উড়ে না। একটা কবুতর, আমরা যারা কবুতর পালি, কবুতর না উড়লে সেই কবুতর কার ভালো লাগবে বলেন? আমরা আমাদের এই লাল খাকি মাদি কবুতরটাকে অত বেশি বাইরে ছাড়ি না, বাইরে ছাড়ি হালকা পাতলা মনে করেন, এমনকি অন্যান্য কবুতরগুলোকে যে একটু একটু বাড়ি দিলাম, এই কবুতরটাকে ওই বাড়িটাও দিই না। কেন দিই না জানেন? কারণ হচ্ছে এই লাল খাকি কবুতরটা কিন্তু আপনার কিছুদিন আগে অসুস্থ হয়েছিল। অসুস্থ হওয়ার পরে আপনারা ভিডিও তো দেখছেন অলরেডি, তো অসুস্থ হওয়ার পরে ও সুস্থ হয়েছে, ওর শরীরের মধ্যে এখনো ওই যে ওড়ার জন্য যে ক্যাপাসিটিটা দরকার, এই ক্যাপাসিটিটা এখনো তৈরি হয় না, এই কারণে কিন্তু ওকে আমরা এখনো উড়াচ্ছি না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।